মুফতি রাকিবুল ইসলাম এক কওমি অঙ্গনের এক খুজুর নুরানি এক মাদ্রাসা দিয়েছে এখন সে বেচারা শুধু ফোন করে করে মানুষকে বাহাসের চ্যালেঞ্জ দেয় এক সমানে এক ডজন ফোন দেয় আমারও একদিন ফোন দিয়েছি আমি বলেছি সে বাহাসের চ্যালেঞ্জ দিলে আমি তাকে চ্যালেঞ্জ গ্রহণ করব। সে আমারে ফোন দিয়েছে আমি বলছি ঠিক আছে ভাইজান আপনি যদি আমার সাথে বসতে চান ঠিক আছে বাসের ডেট তো হয় না ডেট হয় শর্ত মিললে শর্তগুলো একসাথে মিললে বাহাসের শিরোনাম মিলার পর উভয়ের সন্তুষ্টিচিত্তে বাহাসের ডেট হয় এরপরে বাস হয় এখন আপনি বাসের শিরোনাম আপনার সাথে কথা নাই বাসের শর্ত সারায়াত লেখালেখি হয় নাই আপনি আমারে বলেন ডেট দেন ভাই আপনি একটা ডেট দেন দরকালে রোজার পরে দেন মানে তার কথা হলো আমার সাথে বাস করে একটু ভাইরাল নিয়ে হওয়া যায় কারণ অক্টোবরের এক তারিখে একটা বাস করেছি আপনাদের দোয়া প্রায় বারো লক্ষ মানুষ দেখেছে শুধু এই যেই আইডিতে বাস হয়েছে আমার ভাই এম এস মদিনায় আমার মহিদ্দিন ভাই ছেড়েছে তার এখানে প্রায় তিন লক্ষ মানুষ দেখেছে একটু জোরে কন্যা না আমার সেখানে বারো লাখ বাইরের এখানে তিন লাখ প্রায় পনেরো লাখ আর ক্ষুদ্র ক্ষুদ্র ক্ষুদ্রকাইটটা কত লাখ মানুষ সেটা আল্লাহ সারা কেউ জানে না এই বেসারা চিন্তা করলে একটু ভাইরাল নিয়ে হওয়া যায় এখন বলে ভাই আপনি খালি একটা ডেট দেন রোজার পরে হোক রমজানে হোক আপনি খালি একটা ডেট দেন আমি তাকে বললাম না আলোচনায় আসেন দেখেন এই যে গ্রুপ ঈদ এ মিলাদুল নবী সাল গ্রুপ খোলা হলো আপনাদেরকে আমার মিডিয়ার ভাইয়েরা আছেন আপনাদেরকে দেখাচ্ছি এই গ্রুপে তিনজন মেম্বার ইউ মানে আমি দুই নাম্বার হলো ইমরান মাহমুদ যিনি বহাসটা চালাবেন তিন নাম্বার যে মুফতি রাকিবুল তিনজন এই গ্রুপে আমি আমার ভয়েস রেকর্ড দিয়ে দিব আপনাদেরকে সে যখন তাকে বললাম এই দেখেন ভয়েস সালামু আলাইকুম ধন্যবাদ রাকিব ভাই দেখেন আসলে আমি আপনাকে স্পষ্ট বলে দিয়েছি ভাই আমি আমার আকাবিদদের থেকে যারা আমার সঙ্গে আমাদের দায়িত্বশীল তাদের থেকে অনেক কষ্ট করে অনুমতি নিয়েছি তো অনুমতি নেওয়ার পর আপনার ওনার বলছে যে ওনার পেজ বা আইডি দেন আমরা দেখি ওনার সম্পর্কে আমি দেওয়ার পরে আপনার আইডি বা পেজ তারা দেখেছে এখন আপনি মুফতি আলম সাহেবকে কি করলেন আমি আমার সাথে আবার ইফারিং রিপ্লাই আবার কথা বলেছিলাম তো উনি আপনি আমার এর কথা বলতেছেন আপনি আপনি নিজেই বললেন আমি ভিডিওটা ডাউনলোড করে রাখলাম আপনি নিজেই বললেন শাহম সাহেবকে যে কি যে আপনার সাথে অনলাইনে বাস করতে চাই তা ইদি মিলাদ নবী আপনি আমার সাথে বাসে কথা বলতেছেন তাও আলম সাহেবকে বলতেছেন অনলাইনে কথা আমার সাথে বাস করবেন

কিন্তু ভাই এই ধরনের আচরণ গুলো কি আপনার মতো একজন আলম হয় আপনার সাথে মানায় বলে আপনার সাথে আমি বয়সে কথা বলছি আপনি দেখলাম একটা ফেসবুকে পেজ দিয়েছেন আপনার পেজে পোস্ট দিয়েছেন তো আমাদের আলোচনা তেমন কোনো খারাপ কিছু হয় না এই কল যদি শুনে মানুষ আমাকে বাবা দিবে আমাকে সমানের দৃষ্টিতে দেখবেন আপনাকে দেখবে এটা মানুষ দেখবে না আমি এটাও বলি আপনি আমার সাথে ভালো ব্যবহার করেছেন আমি আপনার সাথে আমাদের বয়সে কথা ভালো ব্যবহার করেছে বয়সটা আমার কাছে আপনার কাছে আছে তো যাই হোক ভাই যান এখন কথা হচ্ছে যে আলমাল আমাদের একটা লাভ থাকবে কিন্তু আদাবল একটা লাভটা রক্ষা করা উচিত ঠিক আছে কারণ আমি তো অবশ্যই আমার উপরে লোক আছে তাদের পরামর্শ করতে হবে তারাই আমাকে অনুমতি দিয়েছিল কিন্তু আপনার এই এই কিছু ব্যবহারের কারণে তো তারা আমাকে না করে দিয়েছে এখন আমি কি করবো বলেন আপনি আমাকে বলেন আমি কি করবো বলেন আপনি আর আমি তো বাসে বাসায় চ্যালেঞ্জ দিয়েছি আমি তো আপনার সাথে কথার সাথে আমি বাসের চ্যালেঞ্জ গ্রহণ করলাম উভয় উভয় গ্রহণ করলাম কথাও হলো কিন্তু আপনার আচরণগত বিষয়ের কারণে আপনি একই বাস করবেন অনলাইনে তিনজনকে চ্যালেঞ্জ দেন তো এই সমস্ত আচরণগত কারণে আমাদের আকাবির আমাকে অনুমতি কিভাবে দিবে আপনি কোন যুক্তি কথা দিবেন আপনি আমাকে শুধু একটু বলেন আমি তাকে ভয়েস দিলাম সাতান্ন সে সকাল মনে হয় আটটা একে পি এম মানি পিএম মানি তো রাত সে বয়স দিল আমি তার বয়েসের উত্তর দিলাম দুইটা দুইটাই যে দেখেন চিহ্ন দেখলেই বোঝা যায় মেসেজ যে সিন হয়েছে সে মেসেজ দেখেছে বয়স শুনেছে কিন্তু তাকে বললাম ভাই আপনি যদি আমার সাথে বাহাস করেন ভালো কথা অনলাইনে আমারে বাসের কথা বলে এদিক দিয়ে শর্ত রেডি করতেছেন কথা চলতেছে সে ফোন দিছে মুফতি শাহ আলমকে তার আইডি ছে নিজে সেরেছে শাহ আলম সাহেব শহীদুল্লাহ বাহাদুরের সাথে তো কথা হয়েছে তিনি তো আমার সাথে বাহাসে বাহাস করবেন অনলাইনে আপনিও আমার সাথে বাহাস করেন বাস হলো বিশ্ব একটা ঈদে মিলাদুন নবী সে আমার সাথে অনলাইনে বাস করবে আবার বেসারার সাথেও বাস করবে বেসারারে অফার দেয় বিষয় কিন্তু একটা আবার কল দিছে মাওলানা ফরিদগঞ্জি হুজুর দারুন নাজাতের শিক্ষক কিতাব বিভাগের আপনার সাথে অনলাইন দি মিলাদুল নবী বাস করতে চাই বাস হবে একটা আমার সাথেও বাস করবে ওই মুফতি শাহ আলমের সাথেও বাস করবে মাওলানা ফরিদগঞ্জ হুজুরের সাথেও বাস করবে একই দিনে একই সময়ে সে চাইতে তিনজনের সাথে বাস করবে বলেন আপনার আমাকে বলেন বিবেক দিয়ে বলেন এটা কি না নাটক ভাইরাল হওয়ার নাটক আমার অবাক লাগে আমার কৌমি ভাইদেরকে বলছি আমার যারা বড় আপনাদেরকে অনুরোধ করে বলছি আপনারা বলেন কি আমি মাহফিলে চ্যালেঞ্জ দিয়েছি কথা তো ঠিকই আছে চ্যালেঞ্জ দিয়েছি চ্যালেঞ্জ গ্রহণ হয়েছি করেছি আলোচনাও চলমান গ্রুপে কিন্তু বাসটা কেন হলো না এটা কেন আপনার বড় হুজুর এই বাট পার আমার কল রেকর্ড কেন নিচেরগুলো বললো না দিল না কেন কারণ দিলে তো গুমর ফাঁস হয়ে যাবে তুমি বাস করবা আমার সাথে আবার আরেকজন অনলাইনে চ্যালেঞ্জ দেবো কেন আর দিতে পারো আরেক বিষয় একই বিষয়ে আবার আরেকজন চ্যালেঞ্জ দাও একই বিষয়ে আবার আরেকজন চ্যালেঞ্জ দাও আসলে তার বাস করার উদ্দেশ্য না বিভিন্ন আলেমদের কল রেকর্ড দিয়ে ইউটিউব ব্যবসা ভিউ ব্যবসার দান এনেমেছ নেমেছ আহলে সোনাতাল জামাতের মূল কমিটিতে রাখা হয়েছে আমার তো আমাদের তো চেয়ারম্যান আছে নেতা আছে ওনাদের অনুমতি ছাড়া এখন আমাদের কিছু করা যাবে না আমাকে বলল ফোন দিয়ে এ হলো নুরানির শিক্ষক তুমি বাস করবা ঠিক আছে তুমি জাট তার সাথে বাহাস করতে যাও কেন এটা তো আমাদের ইমেজে লাগে আরো বড় চাইছিলাম bahas করতে কিন্তু এই বেসারা বাহাস নামে যে নাটক চালু করে দিয়েছে এজন্য বাহাস তার পক্ষে তার সাথে করা সম্ভব নয় কারণ অরিজিনালি সে জীবনে কোনোদিন বাহাস করে না আমার মোবাইলে কল রেকর্ড আছে তাকে জিজ্ঞাসা করেছে আপনি কি জীবনে কোনোদিন bahas করেছেন সে বলে ভাইজান না আমি একদম নতুন আপনার সাথে করে ফুরতন হতে চাই আমার বাবারা ভাইরা তো আমি এজন্য বলছি কৌমি ভাইরা আগের কথা শুনে লাফাবেন না সর্বশেষ কি কারণে তার সাথে হয় নাই এটা জানার চেষ্টা করেন আপনার বড় হুজুরকে বলেন গুরু ফের শেষের দুইটা অডিও রেকর্ড কেন জাতির সামনে আনে নাই হ্যাঁ আমার বাবার অডিও রেকর্ড বিশ্ববাসী দেখবে সুন্নিরা প্রতারক না তারা প্রতারক জাতি দেখবে চিকার দিয়ে বলতে হবে ঠিক